ছাড়া এই দুনিয়ায় কেউ দেয় না আপন পরিচয়। টাকা না থাকলে কেউ কারো নয় ভাইরে, টাকা না থাকলে কেউ কারো নয়। টাকা ছাড়া এই দুনিয়ায়, টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ দেয় না আপন পরিচয়। টাকা না থাকলে কেউ কারো নয় ভাইরে, টাকা না থাকলে কেউ কারো নয়। ভাইয়ে ভাইয়ে পরিচয় দেয় না টাকা না থাকলে, মুখ লুকিয়ে পাশ কাটে ভাই কে দেখিলে। ভাইয়ে ভাইয়ে পরিচয় দেয় না টাকা না থাকলে, মুখ লুকিয়ে পাশ কাটে ভাইকে দেখিলে। আর মায়ের পেটের ভাইও দেখি, মায়ের পেটে ভাই, মায়ের পেটের ভাইও দেখি বড় বড় কথা কয়। টাকা না থাকলে কেউ কারো নয় ভাইরে, টাকা না থাকলে কেউ কারো নয়। টাকা পয়সা মা বাবারে দিতে পারলে কামাই, বুকে করে টেনে লইয়া আদর করে যায়। টাকা পয়সা মা বাবারে দিতে পারলে কামাই, বুকে করে টেনে লইয়া আদর করে যায়। ওরে টাকা না দিতে পারলে, ওরে টাকা না দিতে পারলে মা বাবাও দূরে রয়। টাকা না থাকলে কেউ কারো নয় ভাইরে, টাকা না থাকলে কেউ কারো নয়। টাকা থাকলে শ্বশুর বাড়ির আদরের জামাই হতে পারো শালা শালের প্রিয় দোলা ভাই। টাকা থাকলে শ্বশুর বাড়ির আদরের জামাই হতে পারো শালা শালের প্রিয় দুলা ভাই। ওরে টাকা দিতে সম্মান করিতে, ওরে টাকা দিয়ে সম্মান করিতে করিবে না খো কোনো ভাই। টাকা না থাকলে কেউ কারো নয় ভাইরে, টাকা না থাকলে কেউ কারো নয়। টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ দেয় না আপন পরিচয়। টাকা না থাকলে কেউ কারো নয় ভাইরে, টাকা না থাকলে কেউ কারো নয়। বউরে দেখি জামাই রে কত ভালোবাসে, টাকা থাকলে গলায় দেখি সোনার চেন আছে। আরে বউরে দেখি স্বামী রে কত ভালোবাসে, টাকা থাকলে টাকা দিয়ে সোনার চেন আছে। আরে টাকার নোট হাতে পাইলে, টাকার নোট হাতে পাইলে বউয়ের সেরা জামাই হয়। টাকা না থাকলে কেউ কারো নয় ভাইরে, টাকা না থাকলে কেউ কারো নয়। কে দিল এটা গো? মহিলা মহল থেকে একজন, মহিলা মহল থেকে 500 টাকা দিয়েছেন। আমি আর বলছি না, আমি লাস্ট একটা চাইছি, একটা লাস্ট। মা বোন, একটাই অনুরোধ আপনাদের কাছে, আমি লাস্ট আমার একটা, আমার গায়ের যে এই যে চাদরটা আছে, এই গায়ের ফোতাটা আপনাদের কাছে আমি পাঠাচ্ছি, এটাতে আপনারা 1 টাকা 2 টাকা যা পারবেন, এটা আমার আবদার। এই আবদারের খাতিরে শেষ ভালো যার সব ভালো তার। শেষের দিকে মা আপনার কাছে যদি 2 টাকাও থাকে, ওই 2 টাকা দেন, দেখি ক টাকা উঠে, এটা চাদরটা দেন। লাস্ট আমার চাদরটা দিলাম, এই চাদরটাতে সবাই 5 টাকা 10 টাকা লাস্ট দিবেন, এটা আমার আবদার। ভাই আপনাদের কাছে আমি কর নিবেদন একটা কথা বলি, আমরা জানি সালাম দিলে সালামটা দেওয়া হচ্ছে কি সুন্নাত, আর এর উত্তর দেওয়াটা হচ্ছে ওয়াজিব। তাহলে সুন্নাত এবং ওয়াজিব, তাহলে সালামটা একসঙ্গে হলো, এটা একটা নেকি আছে সালাম দেওয়া। কিন্তু আরেকটা নেকি প্লাস পয়েন্ট, বিশ্বনবী বলছেন যে একটা মানুষ এক হাত আর এক হাতে যদি মুসাফা করে, তাহলে হাতের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেন, হাতের গুনাহ ক্ষমা হয়ে যায়। অতএব যারা বসে আছেন, আমিও চাই যে আমার হাতের গুনাহ ক্ষমা হোক, আমিও তো মানুষ। সে আমি মুসাফির হিসাবে একজন মুর্শিদাবাদের নাগরিক হিসাবে আমি আপনাদের কাছে এবং মেহমান একজন মুসাফির এ হিসাবে আপনাদের কাছে আমি চাইছি, সবাই যারা বসে আছেন ভাই, 5 টাকা 10 টাকা দিন আমার হাতে। লাস্ট এটা রিকোয়েস্ট, জোর করে আপনাকে বলছি, যদি আপনাকে একটু আদর করতে হয়, একটু যদি বুলাতে হয় তাও রাজি, কিন্তু শেষ আবদারটা রাখেন, 5 টাকা 10 টাকা সবাই দিবেন, কেউ বসবেন না। মেয়েদেরকে যেমন পাঠালাম, আপনাদেরই ঘরের বেটি মেয়ে বোন, আপনার ঘরের বিবি আছে, তারা বসে আছে, তারাও আশা করি অনুরোধ রাখছে, আপনারাও রাখুন 5 টাকা 10 টাকা। যদি না থাকে অন্তত সালামটা তো দিবেন, সালাম তো দিবেন, যে দেখ সালাম দিলে হাতের গুনাহ ক্ষমা হয়। তো এটাই আজকে প্লাস পয়েন্ট। মাশাআল্লাহ, 100 টাকা আপনার, 100 টাকা হলো। আসেন ভাই, 5 টাকা যদি থাকে আপনার পকেটে হাত দেন যে 5 টাকাটা, এই 5 টাকাটা শেষ আবদারটুকু একটু পূরণ করি। দেখেন এটা আপনার শেষ দান হবে। সবাই যদি উঠি 5 টাকা, 2 টাকা থাকলে 2 টাকা আল্লাহর হস্তে। আসেন না একটু সবাই উঠি, কেউ বসবেন না। আপনি আমার ভাষা বুঝতে পারছেন আশা করি। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আসেন সবাই, দেন 5 টাকা 10 টাকা শেষ পর্যায়ে, শেষ ভালো তার সব ভালো তার। দেখেন পকেটে হাত দেন, 5 টাকাও আছে। এটা মহাব্বতের খাতিরে চাইছি আপনার কাছে, খুব বেশি নিব না। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। উঠেন না, উঠেন উঠেন, দেখেন সবাই আছেন। দেন
একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো।
উঠেন না ভাই, আপনারা 2 টাকা দিতে পারবেন না? আর না আছে সালাম দিতে পারবেন কিনা? হাতে মুসাফা করতে পারবেন তো?
মোসাফা করলে পয়সা লাগে না, নেই তো আপনি দিয়ে না, মোসাফাটা করুন। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আসেন সবাই উঠি না, বস এমন ভাবে বসেছেন জিদ ধরিয়েন না। আবদার, শেষ আবদার, 2 টাকা থাকলেও দেন। সবাই উঠি ভাই।
একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বুঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বুঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা মুছে দেবে সকল ব্যথা, যে বুঝবে তোমার মনের কথা মুছে দেবে সকল ব্যথা, সে আল্লাহর সাথে বলো কথা।
ক টাকা দেবো? 100 মোট। মাশাআল্লাহ। ও 100 টাকা, 400 টাকা ফেরত দেবো, তাই তো? 300 কত বলে? 400।
মাশাআল্লাহ, একলা বারাকাল্লাহ। স্বার্থ যে বুঝবে তোমার মনের কথা মুছে দেবে সকল ব্যথা, সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না খো কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
মা বলতে আসেনি কেন? হে আপনারা কম চালাক নয়, এত ঘুরান ঘুরান দেখেন দেখেন, গাজাল কোয়ারটি বলেছে আমি নিজে জানি না, তাহলে ঘুরান বলে দিয়েছি, আমি বুঝে নিয়েছি মেয়েদের কার বলে তো গাজালটি বললাম। দেখেন দেখেন তাড়াতাড়ি দেন। মা বোন কামন হয় দিয়ে বলে থেকে আলো লাগছে দেখো। হ্যাঁ তাড়াতাড়ি আল্লাহর রাস্তে জিত পাঠান পাঠান। হ্যাঁ কি গাজাল বলবো, 1:30 বেজে গেল ভাই, প্রতিদিন প্রোগ্রাম করা। মা বোন তাড়াতাড়ি দেন, কই এসে? হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, যাক যা হয়েছে হয়েছে। এটি আবদার করছে, কি আর আবদার রাখে? কই রেখে দিই।
যাক, গাজাল ভাই ঘুরিয়ে আউগলে আর নতুন গাজাল নেই। জি। বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে বন্ধু বান্ধব যদি ঝগড়া ঝাঁটি হয়, সরাসরি না বলিয়া মোবাইলে কয়। বন্ধু বান্ধব যদি ঝগড়া ঝাঁটি হয়, সরাসরি না বলিয়া ফেসবুকেতে কয়। ফেসবুক এখন হাইকোর্ট হয়েছে শোনো রে ভাই, ফেসবুক এখন হাইকোর্ট হচ্ছে শোনো রে ভাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। যাই হোক, আল্লাহ যা আলোচনা হলো, আল্লাহ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বিভিন্ন আলোচক বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ তুমি আমাদেরকে এই আলোচনা শোনার পরে আমক বক্তা ও শ্রোতা।